প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের নিয়ে চলে এসেছি তোমাদের গণিতের 23 নম্বর অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলির কষে দেখি 23.3 থেকে আমরা শুরু করব। এর আগের বিগত ভিডিওগুলিতে আমরা কষে দেখি 23.2 এর সমস্ত অঙ্কগুলি করে দিয়েছি। যদি তোমরা এখনও পর্যন্ত সেই অঙ্ক না দেখে থাকো তাহলে সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে, এছাড়াও আই বাটনেও পেয়ে যাবে, তাই তোমাদের সেই ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের এই 23.3-এর অঙ্কগুলি শুরু করার আগে আমাদের কিছু থিওরি দেখে নিতে হবে, যে থিওরিগুলো কাজে লাগিয়ে আমরা এই অঙ্কগুলি করব। তো প্রথম থেকে এখন আমাদের তিনটে সূত্র জানতে হবে, যে তিনটে সূত্র আমাদের এখানে কাজে লাগবে। তো দেখো, প্রথম সূত্রটা একবার আলোচনা করছি, তোমরা তোমাদের বই নিয়ে বসো যাতে তোমরা অঙ্কগুলো করার সাথে সাথে তোমরা সেগুলো মিলিয়ে মিলিয়ে দেখতে পারো। তো প্রথম সূত্রটা কি বলেছে? প্রথম সূত্রটা দেখো, আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি যেটার বি কোণ হচ্ছে 90 ডিগ্রি আর থিটা হচ্ছে অ্যাঙ্গেল এ কোণটা। তাহলে থিটা কোণটার সাপেক্ষে আমরা বিসিকে বলতে পারি লম্ব, মানে আর এ বিটা হবে ভূমি, তেমনি এসিটা কি হয়ে যাবে অতিভুজ। ঠিক আছে, তাহলে পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি বলতে পারি? এবি স্কোয়ার মানে ভূমি square plus BC square, BC মানে লম্ব স্কোয়ার সমান এসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, এটা আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে। আর এখানে বলে দিয়েছি কোনটা লম্ব, কোনটা ভূমি আর কোনটা অতিভুজ। ঠিক আছে, এবারে আমরা ওপরে যে সমীকরণটা পেয়েছি AB square plus BC square equals to AC square, এই সমীকরণটাকে উভয় পক্ষে এসি স্কোয়ার দিয়ে ভাগ করে দিয়েছি। এসি স্কোয়ার দিয়ে ভাগ করে দেওয়ার পর কী হবে, এবি বাই এসিটার পুরোটার হোল স্কোয়ার করে দিতে পারি, তেমনই বিসি বাই এসি পুরোটার হোল স্কোয়ার সমান এসি এসি কী হবে কেটে যাবে, তাহলে 1। এবারে এবি মানে কি? এবি মানে হচ্ছে ভূমি, এসি মানে কি? এসি মানে হচ্ছে অতিভুজ। ভূমি বাই অতিভুজ মানে আমরা কি জানি কস। এবারে কস কি হবে থিটা, কারণ এই অ্যাঙ্গেলটা আমরা কি থিটা নিয়েছি। তেমনই বিসি, বিসি মানে কি লম্ব বাই এসি, এসি মানে কি অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ মানে কি আমরা জানি সাইন, তাহলে সাইন স্কোয়ার থিটা। তাহলে কি পেলুম cos square theta plus sine square theta সমান 1। তাহলে সাজিয়ে নিয়ে লিখলে হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। পরবর্তী 2 নম্বর সূত্রটা কি? 1 নম্বর সমীকরণকে উভয় পক্ষে এবি স্কোয়ার, এবি স্কোয়ার মানে হচ্ছে ভূমি, ভূমি দিয়ে আমরা ভাগ করে দিয়েছি, তাহলে AB square by AB square plus BC square by AB square plus AC square by AB square. এবারে AB square by AB square কেটে যাবে, কেটে গিয়ে 1 হয়ে গেল। বিসি বাই এবি, বিসি মানে কি? বিসি মানে হচ্ছে লম্ব বাই এবি মানে কি? ভূমি। লম্ব বাই ভূমি মানে আমরা কি জানি? ট্যান। তাহলে ট্যান থিটা সমান এসি বাই বিসি। এসি মানে কি? অতিভুজ বাই এবি, এবি মানে কি? অতিভুজ বাই ভূমি। তাহলে ভূমি বাই অতিভুজ মানে কি আমরা জানি? কস। তেমনই অতিভুজ বাই ভূমি তাহলে কি হয়ে যাবে? সেক। তাহলে কি পেল? 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান সেক স্কোয়ার থিটা। ঠিক আছে, এটা হচ্ছে 2 নম্বর সূত্র। লাস্ট 3 নম্বর সূত্রটা কি বলেছে? 1 নম্বর সমীকরণকে আমরা বিসি স্কোয়ার, বিসি মানে হচ্ছে বিসি লম্ব স্কোয়ার দিয়ে ভাগ করছে, তাহলে AB square by BC square. AB মানে কত? ভূমি, আর বিসি মানে হচ্ছে লম্ব। তেমনই BC square by BC square, তাহলে এটা এটা কেটে যাবে, AC square by BC square, তাহলে এসি মানে অতিভুজ বাই বিসি, বিসি লম্ব, তাহলে এবি বাই বিসি। এবি মানে কি? এবি মানে হচ্ছে ভূমি, বিসি মানে কি? বিসি মানে হচ্ছে লম্ব। তাহলে ভূমি বাই লম্ব, লম্ব বাই ভূমি মানে ট্যান, তাহলে ভূমি বাই লম্ব মানে কি হবে? কট। তাহলে কট স্কোয়ার থিটা প্লাস, এটা কেটে কেটে 1 হয়ে গেছে। আর এসি বাই বিসি, এসি মানে কি? অতিভুজ বাই বিসি বাই লম্ব, তাহলে লম্ব বাই অতিভুজ মানে সাইন, তেমনই অতিভুজ বাই লম্ব মানে কি হয়ে যাবে? কোসেক হয়ে যাবে। তাহলে কি পেলাম? Cot square theta plus 1 সমান কোসেক স্কোয়ার থিটা। তাহলে কি কি আমরা সূত্র পেলাম একবার প্রথম থেকে বলি। Sine square theta plus cos square theta সমান 1। 2 নম্বর সূত্র হচ্ছে 1 plus tan square theta equals to sec square theta. আর 3 নম্বর সূত্র হচ্ছে cot square theta plus 1 সমান কোসেক স্কোয়ার থিটা। এই তিনটে আমরা সূত্র পেলাম। এই তিনটে সূত্রই আমরা পরের কষে দেখি 23.3-এ কাজে লাগাবো। তো চলো সরাসরি কষে দেখি 23.3 শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা বড় ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত বিষয়ের 5 ও 3 নম্বর প্রশ্নের সাজেশান দিচ্ছি। তাই জন্য আমরা প্রত্যেকদিন নির্দিষ্ট সময় অন্তর, অর্থাৎ সকালে দুটি ও সন্ধ্যেবেলায় দুটি করে ইউটিউবে কুইজ পোস্ট করছি। যদি তোমরা সেগুলিকে স্বতঃস্ফূর্তভাবে উত্তর করো, তাহলে তোমাদের এমসিকিউর জন্য আলাদা করে কোনো সাজেশানের প্রয়োজনই পড়বে না, কারণ যেগুলি আমরা পোস্ট করছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ। এটাই ছিল গুরুত্বপূর্ণ তথ্য যেটা তোমাদের বলার ছিল। যদি আমাদের এই উদ্যোগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও এই ভিডিওটিকে লাইক করে দেবে। তো সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
তো প্রথম অঙ্ক থেকে শুরু করা যাক। প্রথম অঙ্কটা কি বলেছে? সাইন থিটা সমান 4/5 হলে cosec theta by 1 plus cot থিটার মান নির্ণয় করি। দেখো কি বলেছে, সাইন থিটা সমান 4/5। এবারে কোসেক আর কট, কোসেক তো আমরা ইজিলি পেয়ে যাব, কারণ কোসেক সমান আমরা কি জানি 1 বাই সাইন, মানে এই সাইন থিটাটাকে উল্টে দিলেই হয়ে যাবে। কিন্তু কট থিটা আমরা কি করে বার করব? এবার কট থিটা বার করার জন্য আমাদেরকে কসের মানটা জানতে হবে, ঠিক আছে, কসের মানটা জানতে হবে। তাহলে কসের মান কি করে বার করব?
এবারে দেখো আমরা কি জানি, সাইন স্কোয়ার থিটা প্রথম বলে আমি পুরোপুরি করে দেখাচ্ছি, sine square theta plus cos square theta সমান 1। তাহলে এখান থেকে আমরা কস স্কোয়ার থিটা সমান কি পাই? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবারে কস থিটা সমান আমরা তাহলে কি পাবো? Root over of 1 minus sine square theta. এবারে এইখানে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার মানে সাইন থিটার মান বসিয়ে দেবো 4/5, তাহলে রুট ওভার অফ 1 মাইনাস 16/25, ঠিক আছে। তাহলে ওপরে যাবে হচ্ছে 25 বিয়োগ 16/25 সমান আসবে হচ্ছে, নিয়ে এই পাশে করছি, 16 থেকে 25 বিয়োগ করলে আসে হচ্ছে কত আসবে? রুট ওভার অফ 9/25 সমান এটা আমরা পাবো 3/5, ঠিক আছে। তাহলে এখানে লিখি, অতএব আমরা কস থিটার মান কত পেলাম? 3/5, 3/5 পেলুম হচ্ছে আমরা কস থিটার মান। এবারে আর কি বার করতে হবে? আগে কটটা বার করে নিই, কট থিটা। কট থিটা মানে আমরা কি জানি? কট থিটা মানে আমরা জানি হচ্ছে cos theta by sine theta. তাহলে কস থিটার মান কত? 3/5, সাইন থিটার মান কত? 4/5। তাহলে 3/5 ইন্টু 5/4 উল্টে যাবে, তাহলে সমান পেলুম হচ্ছে 3/4, ঠিক আছে। একটু হিজিবিজি হয়ে যাচ্ছে কিন্তু আমরা বুঝে নেবে। কট থিটার মান পেলুম হচ্ছে আমরা 3/4। তাহলে একবার লিখে নিই, কট থিটা সমান 3/4। এবারে কোসেক থিটা সমান আমরা কি জানি? 1 বাই সাইন থিটা। তাহলে 1 বাই সাইন থিটা মানে 4/5, তাহলে 5টা উপরে চলে যাবে, 4টা নিচে। তাহলে কোসেক থিটার মান আমরা কত পেলুম? 5/4, কট থিটার মান পেলুম হচ্ছে আমরা 3/4। তাহলে এবারে আমরা টুকি ওটা COSEC cosec theta by 1 plus cot theta. তাহলে কোসেক থিটার মান কত আমরা জানি? 5/4, আর 1 প্লাস কট থিটা মানে কত? কট থিটা মানে 3/4। তাহলে 5/4 বাই 4 প্লাস 3 বাই 4, তাহলে 5/4 বাই 4 প্লাস 3 মানে 7/4। তাহলে 5/4 গুণ উল্টে যাবে 4/7, তাহলে 4 4 কেটে গেল, 5/7 হচ্ছে এই অঙ্কটার উত্তর। ঠিক আছে, আশা করি বোঝা গেছে।
পরবর্তী দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে, যদি ট্যান থিটা সমান 3/4 হয় তাহলে দেখাই 1 minus sine theta by 1 plus sine theta whole root সমান হাফ। দেখো বলে দিয়েছে ট্যান থিটা সমান 3/4, এর সাইনের মান বার করবো কি করে? ট্যান থিটা মানে আমরা জানি সাইন বাই কস, তার মানে ওখান থেকে আমরা কি বলতে পারি সাইন সমান 3 আর কস সমান 4, এরকম করে আমরা বলতেই পারি। কিন্তু এইভাবে অঙ্কটা হবে না। আমাদের ট্যান থিটা মানে কি জানি আমরা, লম্ব বাই ভূমি, এইটা সমান হচ্ছে 3/4। এবারে এটাকে যদি আমরা কে ধরি তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, লম্ব সমান হবে 3k ও ভূমি সমান হবে 4k। এবারে লম্ব ভূমি পেয়ে গেলেও আমাদের খালি অতিভুজটা বার করতে হবে, তাহলে অতিভুজ বার করলেই আমরা সাইন থিটা পেয়ে যাব। তাহলে অতিভুজ আমরা কি জানি, অতিভুজ সমান হচ্ছে রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব মানে কত, 3k তার হোল স্কোয়ার প্লাস 4k তার হোল স্কোয়ার। তাহলে কি কি পেলুম, পেলুম হচ্ছে 9k square plus 16k square. এবারে নিচে করি 9 আর 16 25k square, তাহলে এখান থেকে আমরা কি পাবো 5k। ঠিক আছে, এখানে আমরা পজিটিভ ভ্যালুটাই নেবো, তাহলে পেলুম 5k। এবারে কি বার করব, এবারে আমরা অতিভুজ পেয়ে গেছি, তাহলে সাইন থিটা সমান আমরা কি বলতে পারি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব সমান কি 3k, অতিভুজ সমান কি 5k, তাহলে কে কে কেটে গেলে কি হবে 3/5। ঠিক আছে, এবারে প্রমাণটা করি। Left hand side, left hand side বলে টুকি 1 minus sine theta 1 plus sine theta. ঠিক আছে, 1 মাইনাস সাইন থিটা মানে 3/5, 1 প্লাস 3/5, তাহলে 5 বিয়োগ 3/5 5 যোগ 3 বাই 5। তাহলে এদিকে করলে এটা কত আসবে? 2-এর 5 বাই 8-এর 5। তাহলে রুট ওভার অফ 2-এর 5 গুণ 2-এর 5 গুণ 5 বাই 8। তাহলে 5 5 কেটে গেল, আর এটা 4। তাহলে কত পেলুম? রুট ওভার অফ 1-এর 4, তাহলে সমান কত হবে? হাফ। রুটটা উঠে যাবে, তাহলে পেলুম হচ্ছে আমরা হাফ। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, ইকুয়ালস টু RHS proved. পরবর্তী তিনের দাগের অঙ্কটা কি বলেছে? ট্যান থিটা সমান 1 হলে এই যে 8 sine theta plus 5 cos theta by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos থিটার মানটা বার করতে হবে। তাহলে ট্যান থিটা সমান 1। এবার ট্যান থিটা মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে এটা সমান আমরা কে ধরে নিতে হবে। তাহলে কি পাবো? লম্ব সমান পাবো হচ্ছে কে ও ভূমি সমান পাবো হচ্ছে কে। এবার অতিভুজটা বার করবো। তাহলে অতিভুজ সমান কি? রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব মানে k square plus k square সমান 2 কে স্কোয়ার সমান তাহলে কি আসবে? K root two. K root two হচ্ছে অতিভুজ। এবারে কি কি আছে আমাদের? সাইন আছে আর কস আছে। তাহলে সাইনের মানটা বার করে নিই। সাইন মানে কি? সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব মানে কত? কে। অতিভুজ মানে কে রুট টু। তাহলে এলো হচ্ছে 1 বাই রুট টু। তেমনি কস থিটা, কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। ভূমি মানে কি? কে, আর অতিভুজ মানে কে রুট টু। কে কে কেটে গিয়ে এলো 1 বাই রুট টু। তাহলে আমরা সাইন থিটা কস থিটা দুটোরই মান পেয়ে গেলাম। এবারে আমাদের এই যে বলে দিয়েছে এটার ভ্যালু বার করতে হবে। তাহলে লিখি 8 সাইন থিটার মান কত? 1 by root two, 5 into 1 by root two.
সাইন কিউব মানে 1 বাই রুট টুর cube minus 2 1 by root tour cube minus 7 into 1 by root two। ঠিক আছে, তাহলে 1 বাই রুট টু কমন নিলে 8 প্লাস 5 আসবে, আর নিচে 1 বাই রুট টুর কিউব করলে আসে হচ্ছে 1 বাই টু রুট টু, কারণ রুট টু স্কোয়ার মানে টু, আর একটা রুট টু গুণ হবে, তাহলে কত এলো 1 by two root, minus same হবে 2 into 1 by two root two minus 7 into 1 by root two। ঠিক আছে, আমরা পেলুম হচ্ছে এই অবধি। এবারে দেখো ওপরেরটা কি আসছে 13 বাই রুট টু, আর নিচে কি আসছে 1 by two root two, 2 by two root two, 7 by root two। ঠিক আছে, এবার আমরা লসাগু করব। ওপরেরটা যেমন আছে 13 বাই রুট টু থাকবে, নিচেরটা লসাগু করলে আসবে হচ্ছে টু রুট টু। এটা কি আছে টু রুট টুই আছে, তাহলে ওয়ান মাইনাস এটা টু মাইনাস এখানে শুধু রুট টু আছে, তাহলে এখানে টু গুণ হয়ে যাবে, তাহলে 7 দুগুণে 14। ঠিক আছে, আচ্ছা এটা প্লাস ছিল, প্লাস ছিল, প্লাস, ওপরেরটাও প্লাস হবে। ঠিক আছে, এবারে 13 বাই রুট টু আর নিচেরটা আসবে হচ্ছে 14 থেকে 2 বিয়োগ করলে 12, 12-র সাথে 1 যোগ করলে 13 বাই টু রুট টু, তাহলে 13 by root two into two root two by 13, তাহলে 13 13 কেটে গেল, রুট টু রুট টু কেটে গেল, তাহলে সমান এলো 2। তাহলে এর উত্তর কত এলো? এর উত্তর এলো হচ্ছে 2। কি বলেছে? কোসেক থিটা ট্যান থিটাকে সাইনের মাধ্যমে প্রকাশ করতে হবে। ঠিক আছে, কোসেক থিটা সমান আমরা কি জানি 1 বাই সাইন থিটা, সিম্পল এটা হয়ে গেল। এবারে ট্যান থিটাকে বার করতে হবে। ট্যান থিটা সমান আমরা কি জানি sine theta by cos theta. এবারে সাইনটা তো যেমন আছে তেমনই থাকবে, এবারে কসটাকে চেঞ্জ করতে হবে। আমরা কি জানি কস থিটা মানে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এটা কি করে পাচ্ছি? এটা পাচ্ছি হচ্ছে যেহেতু sine square theta plus cos square theta সমান 1, এটা আমরা সূত্রটা জেনেছি, তাহলে এটা হয়ে গেল এই অঙ্কটা। এবারে দুইয়ের অঙ্কটা কি বলেছে? সেমই অঙ্ক, কোসেক থিটা ও ট্যান থিটাকে এবারে কস থিটার মাধ্যমে প্রকাশ। তাহলে কোসেক থিটা সমান কি, এই হিসাবে আমরা জানি সাইন থিটা। এবারে সাইন থিটাকে সেম কস ভাবে লিখে দেবো, তাহলে কি হবে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। আবার লিখে দেবো যেহেতু sine square theta plus cos square theta সমান 1। আর ট্যান থিটাকে কসে নিয়ে যেতে হবে, তাহলে sine theta by cos theta. এবারে আগেরটাতে সাইন চেঞ্জ করছিলাম না, কসটাকে করছিলাম, এবারে কসটা থাকবে, কসে সাইনটাকে চেঞ্জ করব। তাহলে সাইন থিটা মানে কি root over 1 minus cos square theta by cos square theta. ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম কোসেক থিটা মানে হচ্ছে 1 by root over 1 minus cos square theta, tan theta মানে কি root over 1 minus cos square theta by cos square, sorry cos square নয় কস থিটা। ঠিক আছে, এটাই হচ্ছে এর উত্তর। তো এই ভিডিওতে আমরা কষে দেখি 23.3-এর আমরা একটু থিওরি বোঝালাম, কী কী সূত্র তোমাদের কাজে লাগতে পারে, ও এছাড়াও একের দাগের তিনটি অঙ্ক, দুয়ের দাগের দুটি অঙ্ক করে দেখালাম। এর পরবর্তী ভিডিওতে আমরা তিনের দাগের থেকে পরপর অঙ্ক করে যাব। তাই তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।